Sahityer Potheর আজকের পর্বে আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের একটি বিখ্যাত প্রবন্ধ নিয়ে আলোচনা করব। সে প্রবন্ধের নাম ভারতবর্ষের ইতিহাস। এই ভারতবর্ষের ইতিহাস প্রবন্ধটি ভারতবর্ষ প্রবন্ধ গ্রন্থের অন্তর্গত, যেটি প্রকাশ পাচ্ছে উনিশশো পাঁচ সালে, অর্থাৎ বঙ্গভঙ্গের চূড়ান্ত এক টালমাটাল পরিস্থিতিতে। এই সময়টায় রবীন্দ্রনাথের এক জাগরণের সময়। এর আগে ইউরোপীয় বা বিদেশি সংস্কৃতি কিভাবে ভারতকে জাগরিত করেছিল তার গুণাগুণ সম্পর্কে একটি সময় রবীন্দ্রনাথ বেশ উৎসাহিত হয়ে উঠেছিলেন। পরে বিদেশিদের চরমতম অত্যাচার ও অনাচারের ছবি প্রত্যক্ষভাবে তার চোখে জেগে উঠলে পাশ্চাত্য সংস্কৃতি যে কেবলমাত্র আমাদের কাছে আশীর্বাদ নয়, অভিশাপও বটে, তা তিনি খুব ভালোভাবে অনুভব করছেন। এই সময় কিন্তু তাকে আবার আমাদের নিজের দেশের কাছে, নিজের মাটির কাছে ভীষণভাবে ফিরতে দেখা যায়। তিনি বোঝেন যে মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে এমন দিনে। তাই ভারতবর্ষের মধ্যেকার একতার মন্ত্রকে জাগরিত করতে যেসব রচনা এই সময় প্রকাশিত হয়েছিল তার মধ্যে ভারতবর্ষের ইতিহাস নামক প্রবন্ধটি অন্যতম। একটু অন্যভাবে আজকের পর্বের সূচনা শুরু করলাম, কারণ তোমাদের মধ্যে অনেকেই আমার কাছে এই প্রবন্ধটির আলোচনা করে দেওয়ার অনুরোধ করেছিলে। সেই কারণে আজকে আমি যেভাবে এই আলোচনাটি করব, অর্থাৎ আমার এই নোটটি যেভাবে আমি তোমাদের সামনে তুলে ধরব, সেটা তোমরা যদি লিখে নাও তাহলে এই প্রবন্ধটি সম্পর্কে একটি সম্পূর্ণ মানে তথ্য না, সম্পূর্ণ একটি নোট তোমাদের পরীক্ষার জন্য খুব কাজে লাগবে। তাহলে সাহিত্যের পথের আজকে যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব সেটা তার নাম ভারতবর্ষের ইতিহাস, লেখক রবীন্দ্রনাথ ঠাকুর। এই প্রবন্ধটির সম্পূর্ণ আলোচনা শুরু করার আগে বলে দিই যে রবীন্দ্রনাথের ইতিহাস চিন্তা কিন্তু যথার্থ ঐতিহাসিক যাদের যেরকম ইতিহাস চিন্তা হয় সেরকমটা কিন্তু নয়। তাই তার দৃষ্টিভঙ্গি যথাযথ ঐতিহাসিকের মতো না হলেও তিনি বৃহত্তর ক্ষেত্রে ভারতের ইতিহাসকে দেখেছেন। তাই কেবলমাত্র সন, তারিখ, যুদ্ধ, জয়, পরাজয় নয়, সমগ্র মানব জাতির ইতিহাসকেই তিনি প্রাধান্য দিতে চেয়েছেন আর এটাই কিন্তু এই প্রবন্ধের মূল বক্তব্য। এই প্রবন্ধের মূল বিষয়বস্তু সত্যি খুব সুন্দর এবং অতদিন পরে, এতদিন পরে বসেও আমাদের এই প্রবন্ধের বিষয়বস্তু নিয়ে ভাবনা চিন্তা করতে হয়, কারণ আজকের দিনেও এটি খুব বড়ভাবে প্রযোজ্য। রবীন্দ্রনাথ এই প্রবন্ধে বলতে চেয়েছেন যে ইতিহাস আমরা পড়ি তা বিদেশিদের দ্বারা নির্মিত, তাতে ভারতবর্ষের কেবল কলুষিত দুঃস্বপ্ন কাহিনী রয়েছে, কেবল মারপিট যুদ্ধ বিগ্রহের মাধ্যমে তা জটিল হয়ে উঠেছে। এই ইতিহাসের দ্বারা দেশের মর্মস্থানে পৌঁছানো যায় না, যথার্থ ভারতকে কখনোই চেনা যায় না। কিন্তু এই মারামারি যে ভারতের প্রধানতম বিষয় তা তো নয়, তা সত্ত্বেও এই বাইরের ঝড়ই বিদেশিদের কাছে সব সময় প্রধান হয়ে উঠেছে। যেহেতু এই বিদেশি পথিকদের এই ঝড়ের বিষয়েই বেশি আকর্ষণ করে, তাই তাদের যে লেখা ইতিহাস তাতে আমরা যা পাই তা হলো, রবীন্দ্রনাথ বলছেন ঝড়ের কথাই পাই, ঘরের কথা কিছু মাত্র পাই না। তাই লেখকের মতে বিদেশি সাম্রাজ্যের ইতিহাস ভারতবর্ষের প্রকৃত ইতিহাস নয়। এটাই হলো এই প্রবন্ধের মূল বিষয়বস্তু। আমরা যারা একটু বড় হয়ে উঠি আমরা বুঝতে পারি যে ইতিহাসের কথা আমরা আমাদের দেশকে যে ইতিহাস দিয়ে আমরা তুলে ধরি, সেই ইতিহাসের মধ্যে আমাদের দেশের গৌরব কতখানি রয়েছে। যা রয়েছে সবটাই বহিঃশত্রুর আক্রমণ, মারামারি, কাটাকাটি এবং আমাদের দেশকে কিভাবে পর্যদস্ত করা হয়েছিল বিভিন্ন সময়, এই বিষয়টার কথাই আমরা পাই। কিন্তু এটার বাইরেও তো কোনো না কোনো ইতিহাস অবশ্যই রয়েছে। সেই ইতিহাসগুলিকে আমাদের সামনে কখনোই তুলে ধরা হয়নি বা হয় না। রবীন্দ্রনাথের এইখানেই প্রশ্ন। আসলে বঙ্গভঙ্গের সময় রবীন্দ্রনাথ চেয়েছিলেন যে মানুষ যেন তাদের আহ যে ভারতীয়ত্ব বোধ সেটা তাদের মধ্যে যেন জাগরিত করে তোলে। এইটার জন্য দরকার একটা নির্দিষ্ট কিছু মানে এভিডেন্স, কিছু তথ্য যার মাধ্যমে আমরা বুঝতে পারি যে আমাদেরও জয়গাথা রয়েছে, আমাদেরও জয়যাত্রার কথা কোথাও লেখা রয়েছে, কিন্তু সেইগুলো বিদেশিদের লেখা ইতিহাসে আমরা পাচ্ছি না। তাই রবীন্দ্রনাথ কি বলছেন যে বিদেশি সাম্রাজ্যের ইতিহাস ভারতবর্ষের প্রকৃত ইতিহাস নয়। কিন্তু সেই বহু গভীরে গ্রথিত যে শিকড় তার সন্ধান কেউ করেন না। সেই রকমই বিদেশি ইতিহাসেও ভারতে ঘটে যাওয়া নানা উপদ্রবের মধ্যেও যেসব মহান মানুষেরা এসেছিলেন, যেমন নানক, কবির, চৈতন্য, তুকারাম, তাদের দ্বারা যে সামাজিক পরিবর্তন ঘটেছিল সেই কথা বিদেশিদের তৈরি ইতিহাস বলে না। আমরাও এইভাবে মানে বিশেষভাবে বিষয়গুলিকে আহ বুঝতে পারি না বা বোঝানো হয় না, অথচ এই পাঠ্যগ্রন্থ বহির্ভূত ভারতবর্ষের সঙ্গেই কিন্তু আমাদের আত্মার যোগ, এখানেই দেশের মর্মস্থান। আমাদের দেশের ইতিহাসই স্বদেশকে আচ্ছন্ন করে রেখেছে বলে রবীন্দ্রনাথের মত। মামুদ থেকে কার্জনের যে ঘটনার কথা সেই সময় লেখক পাচ্ছেন, তাতে আমাদের দৃষ্টি আরো আবৃত হয়ে যাচ্ছে প্রসারিত হবার বদলে। মোঘল এবং বিদেশের শাসনের প্রভাব প্রতিপত্তির অন্ধকারে আমাদের দেশের প্রাচীন দেব মন্দির সকল মস্তক আবৃত করে। আমরা সেই ভাগ্যবান দেশ নই যারা তাদের চিরন্তন স্বদেশকে দেশের ইতিহাসের মধ্যে খুঁজে পায়। আমরা যেন অন্ধকারে মারামারি হানাহানিতে ডুবেছিলাম, তারপর সুশাসন, সুশিক্ষা, সুবিচার পেলাম ইংরেজদের মাধ্যমে। বিদেশিদের লেখা এই সমস্ত কিছু আমাদের এই কথাই বোঝায়। শুধু লেখা না, তাদের যে আমাদের প্রতি অ্যাটিটিউড সেই সময় ছিল তাতে কিন্তু সেটাই বোঝানো হয় যে কেবলমাত্র তোমরা বহিঃশত্রুর আক্রমণে নিজেদের মধ্যে হানাহানিতে মেতেছিলে, বিদেশি শাসন ব্যবস্থা এসে যেন আমাদের সুশাসনের সু একটি মানে সুন্দরভাবে গড়ে তোলা সমাজের পথ দেখালো, যেটা রবীন্দ্রনাথ বলছেন কখনোই সত্য নয়। ইংরেজদের সন্তানদের একটি সুবিধা রয়েছে, তা হলো তারা চিরকাল স্বজাতির গুণবর্ণনা শুনে বড় হয়েছে। তাদের জয়গাথা, গণগৌরব, ধনগৌরবে তারা নিজেদের সামিল করতে পেরেছে, কারণ তারা ছোট থেকে জানে যে আমরা ভীষণ শক্তিশালী একটি জাতি। কিন্তু আমাদের ক্ষেত্রে আমরা জানি আমাদের পিতামহগণ দেশের অধিকার ও বাণিজ্য বিস্তার তারা কখনোই করতে পারেনি। এটা জানাবার জন্যেই যেন ভারতের ইতিহাস, তারা কি করেছিলেন জানি না, আমরা কি করব আমরা তাও জানি না, তাই পরের নকল করতে আমরা শিখেছি। কি দুর্দান্ত কথা, আজকে এত বছর পরে বসেও রবীন্দ্রনাথের এই কথাটা কতখানি মিলে যায় যে আমাদের যেহেতু কোনো ইতিহাস পরিষ্কারভাবে দেখানো হচ্ছে না, সে কারণে ভবিষ্যতে আমরা কি করব জানি না, তাই আমরা অন্যকে নকল করছি, আমরা নিজস্বত্বকে ভুলে যাচ্ছি, আত্মমর্যাদা বোধকে আমরা ভুলে যাচ্ছি, আমরা অন্য হয়ে উঠতে চাইছি।
এতে অবশ্য কাউকে দোষ দেওয়ারও নেই। ছেলেবেলা থেকে যে শিক্ষা পেয়েছি তাই ক্রমে আমাদের দেশের সঙ্গে আমাদের বিচ্ছেদ ঘটিয়ে ক্রমাগত তা বিদ্বেষের পথে নিয়ে গেছে। তাহলে রবীন্দ্রনাথ জিজ্ঞাসা করছেন যে দেশ বলতে আমরা কাকে বোঝাবো, দেশ কি, আর দেশের সঙ্গে ইতিহাসের সম্পর্কটাই বা কোথায়? রবীন্দ্রনাথ এর উত্তরে নিজেই বলছেন যে ভারতবর্ষের মূল ঐতিহ্য লুকিয়ে আছে বিভেদের মধ্যে ঐক্যতে। বাইরের পার্থক্যকে নষ্ট না করে ভিতরের নিগূঢ় যোগকে অধিকার করা, এটাই হলো এই দেশের প্রধান সার্থকতা। এই দেশ বহুকাল থেকে বিসদৃশ্যকে সম্বন্ধ বন্ধনে বাঁধবার চেষ্টা করেছে। অন্য দেশের মতো গায়ের জোর দিয়ে নয়, অধিকারের আস্ফালনের দ্বারা নয়, ঐক্য নির্ণয়, মিলন সাধন, শান্তি ও স্থিতির মধ্যে দিয়ে এক পরিপূর্ণ মুক্তি লাভের অবকাশ, এটাই কিন্তু এই দেশের চিরকালীন লক্ষ্য ছিল। যাই হোক না কেন, শৃঙ্খলা নামক মূল ভাবটি কিন্তু ভারতবর্ষের মূল বিষয়। ইউরোপ পরকে মেরে কেটে নিজের সমাজ সভ্যতাকে রক্ষা করতে শিখেছে, আর আমাদের দেশ পরকে নিজের বিধানে সংযত করে শৃঙ্খলার দ্বারা স্থান দিয়েছে। এটাই আমাদের দেশ। এখানেই আমার আমরা বুঝতে পারি যে আমরা ভারতবাসী, কারণ আমাদের দেশের ওপর যখনই কোনো রকম আঘাত আসে আমরা সকলে মিলে এক হয়ে তার প্রতিবাদ আজকেও করি। এটাই আমাদের ইতিহাস, এটাই আমাদের ভবিষ্যৎ, এটাই আমাদের সংস্কৃতি। ইউরোপের রিলিজিয়ান শব্দের সঙ্গে আমাদের এই যে ধর্ম, তার কিন্তু একটু পার্থক্য আছে। আমাদের যে ধর্মচিন্তা, সেখানে এক সামাজিকতা রয়েছে, এক বৃহত্তর বোধ রয়েছে। বহু ধর্মের মানুষ আমাদের দেশে অবস্থান করছেন বটে, কিন্তু ধর্ম যেটা একটা বৃহত্তর ক্ষেত্রে মনে করা হয়, সেই ধর্ম মানুষের সমস্ত জীবনব্যাপী বনস্পতির মতো, যা সব ভারতবাসীকে ধারণ করে রেখেছে। এবং সেই ধর্মই হলো আমাদের জাত্যাভিমান বা আমাদের যে দেশের প্রতি অভিমান, সেইটা। সেটাকে রবীন্দ্রনাথ আহ এখানে বলছেন না, কিন্তু আমরা বুঝতে পারছি যে তিনি বৃহত্তর ক্ষেত্রে মানব ধর্মের কথা বলছেন, যেটা আমাদের দেশে বহুকাল ধরে রয়েছে, এটা আমাদের ইতিহাস। শেষে এসে প্রাবন্ধিক সভ্যতার সংকটের যে মানে সভ্যতার সংকট নামক প্রবন্ধে যে মহামানবের কথা বলেছিলেন, সেই মহামানবের কথাই যেন আবার বলছেন যে সেই মহামানব একদিন আসবে, আবার অন্ধকারের মধ্যে থেকে সে আলো আনতে পারবে, যে তার শ্রদ্ধার দ্বারা আমাদের মধ্যে শ্রদ্ধার সঞ্চার করবে আমাদের প্রতিষ্ঠা করবে আমাদেরই বিশ্বাসের দ্বারা, অর্থাৎ আত্মবিশ্বাসের দ্বারা। প্রাবন্ধিক বলছেন, ভিক্ষার্জিত দান আমরা কখনোই আর গ্রহণ করব না। বিদেশকে যতক্ষণ না কিছু দিতে পারি ততক্ষণ নেওয়া উচিত না, কারণ তাতে কোনো রকম আত্মসম্মান নেই। ইংরেজ যে অশ্রদ্ধার দান দিয়ে প্রতিবার মনে করিয়েছে যে আমাদের কিছুই নেই এবং আমরা নাকি প্রতিদানও দিতে পারি না, এই বিষয়টা হওয়া কাম্য নয়। এর থেকে বাঁচার রাস্তা একটাই, সঠিক শিক্ষা, সুশিক্ষা। এবং এরপরে তিনি শিক্ষা বিষয়কও বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা বলছেন। এই ভারতের যে আত্মবিশ্বাসকে জাগরিত করে তোলা, তার ভেতরের ঐক্যবোধকে জাগরিত করে তোলা এবং আমাদের যে ভুল ইতিহাস শেখানো হয় তাকে সঠিকভাবে দেখানোর জন্য ভীষণভাবে গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে রবীন্দ্রনাথ দেখছেন সুশিক্ষাকে। শিক্ষা প্রণালী এমন হবে যাতে ছোট থেকে ভারতীয়দের মনে স্বদেশীয় ভাব জাগরিত হতে পারে। ভীষণ গুরুত্বপূর্ণ একটি বিষয়, তাহলেই কিন্তু ঐক্যবদ্ধতা আমাদের মধ্যে টিকে থাকবে। শিক্ষা হবে এমন যেখানে পাশ্চাত্যকে গ্রহণ যেমন করবে সেরকম তাকে বিনিময়ে কিছু দেবেও। এর জন্য যথার্থ একজন শিক্ষকের প্রয়োজন। যে শিক্ষক শিক্ষাদানকে ব্যবসা হিসেবে মনে করেন সেরকম শিক্ষক দিয়ে নয়, বিদ্যাদানকে যে শিক্ষক কৌলিক ব্রত হিসেবে মেনে নেবেন সেই রকম শিক্ষক দ্বারাই তা সম্ভব। যারা জীবনযাত্রার উপকরণ সংক্ষিপ্ত করে বিলাসকে ত্যাগ করে আধুনিক শিক্ষার টোল খুলবেন। রবীন্দ্রনাথ এখানে সেই যেহেতু পুরনো সংস্কৃতিতে ভারতবর্ষের প্রাচীন জীবনের মধ্যে যেন ফিরে যেতে চাইছেন, সেই জন্য এই শব্দের ব্যবহার তিনি করছেন। একদম আগেকার দিনের আধুনিক শিক্ষার টোল খোলা হবে এবং তাতে কোনো বহিঃ বহির্শক্তির চোখ রাঙানি থাকবে না। কোনো ইউনিভার্সিটি, কোনো ইনস্টিটিউট বলে দেবে না যে কিভাবে তুমি শিক্ষাদান করবে। এর দ্বারাই আত্মসচেতনতায় দীক্ষিত এক নতুন ভারতবর্ষ গড়ে উঠবে। তারপরেই তৈরি হবে নতুন ইতিহাস, নতুন ইতিহাস রচিত হবে। রবীন্দ্রনাথ যেভাবে ভারতবর্ষের ইতিহাসের প্রবন্ধে যেভাবে তিনি যে দৃষ্টিকোণ থেকে দেখছেন তা হয়তো আবেগপ্রবণ বলে মনে হতেও পারে, কিন্তু যে কথাগুলি তিনি এর মধ্যে দিয়ে আমাদের সামনে তুলে ধরছেন তা আজকের দিনেও ভীষণভাবে প্রযোজ্য। চারিদিকে যখন প্রবলভাবে অনৈক্য জেগে ওঠে তখন আমাদের মধ্যেকার যে আত্মবিশ্বাস তাকে সব সময় জাগরিত করে তুলতে হয়। মনে করতে হয় যে আমরা আগে ভারতবাসী, তারপরে আমরা অন্য কিছু। আমাদের আলাদা আলাদা পরিচয় থাকতেই পারে, কিন্তু আমাদের একতাই আমাদের সব থেকে বড় সম্পদ এবং সেখান থেকেই কিন্তু ভারতবর্ষের যথার্থ ইতিহাস লেখা হতে পারে। আশা করি এই একটু বড় প্রবন্ধকে একটু ছোট করে আমি বোঝাতে পারলাম। যদি ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন, আর যদি বিশেষ কিছু বিষয়ে আলোচনা করার থাকে সেটিও কমেন্ট করে জানাতে পারেন। আর ভালো লাগলে উৎসাহিত করতে একটু সাবস্ক্রাইব করে দিয়ে যেতে ভুলবেন না। আজ তবে এই পর্যন্তই, ধন্যবাদ।